নমস্কার, INSTA KHOBOR-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে আমি রিঙ্কি। এই ভ্যাবসা গরম, আর এই গরমে রীতিমতো সাধারণ মানুষেরা যাতায়াতে অভ্যস্ত হয়ে গেছে। কারণ ভারতের বেশিরভাগ যেই জায়গাগুলি রয়েছে বা স্থানগুলি রয়েছে সেখানে রীতিমতো এই গরমের প্রভাবটাই আমরা প্রায়শই বেশি দেখি। তবে মাঝে মাঝে বৃষ্টি আর তারপরই ক্ষণিকের শীতলতা, সেটাতেই মানুষ খুব একটা যে অভ্যস্ত তা কিন্তু একেবারেই নয়। এই গরম থেকে বাঁচতে সাধারণ মানুষের হাতে শুধু একটাই উপায়, তা হলো ঘরের এয়ার কন্ডিশনার অর্থাৎ AC। তবে এবার এই এসিতে আমরা সাধারণত যেমনটা দেখে এসেছি, অর্থাৎ কোনো কোনো এসিতে ষোলো ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রির একটা মাপ থাকে, যেখানে আমরা আবহাওয়া নিজেদের অনুযায়ী সেট করতে পারি। কোনো কোনো এসির ক্ষেত্রে সেটা আবার আঠারো ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রির মধ্যে থাকে, যেখানে যার যেরকম প্রয়োজন সে সেরকম প্রয়োজন অনুযায়ী সেই টেম্পারেচারটা কন্ট্রোল করতে পারে। তবে এবার এই এসির টেম্পারেচার কন্ট্রোল করতে চাইছে ভারত, যেখানে জানা যাচ্ছে এসির টেম্পারেচারের সাধারণ মানুষের উপর ডিপেন্ড করে। অর্থাৎ সাধারণ মানুষ আমরা দেখেছি যার যেরকম বডি টেম্পারেচার বা যার যেরকম প্রয়োজন সে সেরকম হিসেবে এই এসির টেম্পারেচার কন্ট্রোল করে। কেউ আঠেরো ডিগ্রি থেকে কুড়ি ডিগ্রির মাঝে রাখে, বা কেউ কুড়ি থেকে পঁচিশের মাঝে রাখে, বা যাদের খুব বেশি ঠান্ডা লাগে তারা আবার পঁচিশ ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রির মাঝে রাখে, সেই টেম্পারেচারটাকে ব্যালেন্স করার জন্য এবং নিজের পছন্দ মতো বা নিজের বডি অনুযায়ী সেই টেম্পারেচারটাকে তারা কন্ট্রোল করে। তবে এবার যেমনটা জানা যাচ্ছে যে কুড়ি ডিগ্রির কমে, অর্থাৎ অনেকেরই পছন্দ বেশি ঠান্ডা আবহাওয়া বা অনেকের বডির সেটা প্রয়োজন, সেক্ষেত্রে দেখা যায় আমরা বিভিন্ন জায়গায় দেখি ষোলো ডিগ্রি, সতেরো ডিগ্রি বা আঠেরো ডিগ্রি টেম্পারেচার অনেকেই পছন্দ করে বা অনেকেই সেই টেম্পারেচারটাই কন্ট্রোল করতে চেষ্টা করে। তবে এবার যেমনটা জানা যাচ্ছে ভারতের তরফ থেকে এই কুড়ি ডিগ্রির কমে নিয়ে যাওয়া যাবে না কোনো রকম এসির টেম্পারেচার, আর তেমন ভাবেই নতুন মডেল ডিজাইন করা হবে ভারতে। তবে এর ক্ষেত্রেও আরো একাধিক কারণ উঠে আসছে। কি কারণে এরকম এসি টেম্পারেচার কন্ট্রোল করতে চাইছে ভারত, যেখানে জানা যাচ্ছে কুড়ি ডিগ্রি কমে আর এই এসি টেম্পারেচার নিয়ে যাওয়া যাবে না, তার একাধিক কারণ রয়েছে। সবার প্রথম কারণ যেটা জানা যাচ্ছে পরিবেশের ভারসাম্য। আমরা সেক্ষেত্রে দেখি ইলেকট্রিসিটি বিল একটা বড় মাপের বিল আসে যাদের বাড়িতে AC রয়েছে বা যারা এই AC ব্যবহার করে প্রায়শই, সেই ক্ষেত্রে সেটা গৃহস্থের বাড়ি হোক বা কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠান বা কোনো সরকারি প্রতিষ্ঠান, সেটা আমরা সব ক্ষেত্রে দেখতে পাই। এবং সেই ইলেকট্রিক বিলের কারণে বা ইলেকট্রিসিটি বেশি যাওয়ার কারণে পরিবেশের ভারসাম্য কোথাও না কোথাও নষ্ট হচ্ছে, বা সেটাকে এবার কন্ট্রোল করতে চাইছে ভারত। যেখানে জানা যাচ্ছে এবার কুড়ি ডিগ্রির কমে নিয়ে যাওয়া যাবে না এই এসির টেম্পারেচার। কেন এমনটা বলছি? এর পেছনে রয়েছে একাধিক কারণ। যেমন প্রথমেই আপনাদের বললাম পরিবেশের ভারসাম্যের কথা বা পরিবেশের কথা চিন্তা করে এবার ভারতের নতুন পদক্ষেপ। এর পাশাপাশি জানা যাচ্ছে যত কম টেম্পারেচার এসিতে রাখা হয় সেখানে তত বেশি একটা ইলেকট্রিক পোড়ার একটা সম্ভাবনা থাকে এবং সেখানে জানা যাচ্ছে এবার এসির এই টেম্পারেচার খুব একটা বেশি লো করা যাবে না, অর্থাৎ কুড়ি ডিগ্রির কমে নিয়ে যাওয়া যাবে না। আর তার থেকেই রীতিমতো একটা বড় সেভিংস করতে পারবে সাধারণ মানুষ এবং একই সঙ্গে ইলেকট্রিসিটিরও কম পোড়ার একটা সম্ভাবনা থেকে এবং একই সঙ্গে জানা যাচ্ছে এটি পরিবেশের একটা সাধারণ ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। তার পাশাপাশি আরো একাধিক চ্যালেঞ্জ এসে পৌঁছাবে এই নতুন সিদ্ধান্ত আনার পর। যেমনটা জানা যাচ্ছে বিভিন্ন AC এখন বর্তমানে যারা আমরা ব্যবহার করছি তাদের বাড়িতে এক একজনের এসিতে এক এক ধরনের টেম্পারেচারের একটা সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। যেমনটা আপনাদের প্রথমেই বললাম, কোনো কোনো এসিতে ষোলো থেকে তিরিশ ডিগ্রির মধ্যে থাকে বা কোনো এসিতে আটশো থেকে তিরিশ ডিগ্রির মধ্যে থাকে এবং এবার সেই নতুন মডেল ডিজাইন করা হতে পারে ভারতে, যেখানে একেবারে কুড়ি ডিগ্রি থেকে শুরু হবে এই টেম্পারেচার, অর্থাৎ সবচেয়ে লোয়েস্ট টেম্পারেচার হতে চলেছে এই কুড়ি ডিগ্রি সেলসিয়াস, যেখানে জানা যাচ্ছে এর থেকে নিচে আর AC যে টেম্পারেচার রয়েছে বা AC ব্যবহারকারীরা এই কুড়ি ডিগ্রির নিচে টেম্পারেচার নিয়ে আসতে পারবেন, অর্থাৎ শুরুই হচ্ছে কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড থেকে। আর সেখানেই এর আগেও বিভিন্ন যে এসি গুলি বর্তমানে ব্যবহার করা হচ্ছে সেই এসি গুলির ক্ষেত্রে কিন্তু একটা বড় চ্যালেঞ্জ চলে আসবে, যেখানে এখনো পর্যন্ত ষোলো বা আঠেরো ডিগ্রি থেকে শুরু হচ্ছে সেন্টিগ্রেড গুলি বা সেলসিয়াস গুলি, সেগুলি ব্যবহার করা তখনও বন্ধ হবে না বা সেগুলি ব্যান করা হবে না ভারতের তরফে। তবে নতুন মডেল ডিজাইন করাও একটা বড়সড় চ্যালেঞ্জ হতে পারে নির্মাণকারী যে সংস্থাগুলি রয়েছে তাদের ক্ষেত্রে, বা যারা বাইরে থেকে এক্সপোর্ট করে নিয়ে আসছে, যারা সরাসরি নির্মাণ করছে না, সেক্ষেত্রেও একটা বড় চ্যালেঞ্জ দেখা দেবে বা ব্যবসায়িক ক্ষেত্রেও একটা অলাভজনক দৃশ্য দেখতে হতে পারে ভারতকে। সেই দিকটাও একইভাবে নজরে রাখছে ভারত। তবে অন্যদিকে দেখা যাচ্ছে যে এই গোটা সিদ্ধান্ত সফল হওয়ার পর বা সফলভাবে এই সিদ্ধান্ত নিয়ে আসার পর ভারতবর্ষে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইলেকট্রিকের দিক থেকে এবং পরিবেশের ভারসাম্যর দিক থেকে কিন্তু অনেকটাই আহ ভারসাম্য ফিরে আসতে পারে পরিবেশের। এবং একই সঙ্গে জানা যাচ্ছে গাছ লাগানো এবং বিভিন্ন যে পরিবেশ সংক্রান্ত বিষয়গুলি রয়েছে বা সামাজিক কাজকর্ম রয়েছে সেগুলি যে হারে বাড়ছে সেদিক থেকেও দেখা যেতে পারে যে বিভিন্ন অটোমেটিক যদি কুলিং সিস্টেম বাড়ানো যায় পরিবেশে, সেক্ষেত্রে এসির প্রয়োজনীয়তা কিন্তু অটোমেটিক্যালি কমে যাচ্ছে। যেমন জানা যাচ্ছে যে এই যে পারিবারিক ভারসাম্যটা রীতিমতো টালমাটাল অবস্থা, যেখানে AC বা এয়ার কন্ডিশনারের টেম্পারেচারের ক্ষেত্রে একটা বড় জায়গা নিচ্ছে, সেখানে দেখা যাচ্ছে কুড়ি ডিগ্রি কমে যদি নিয়ে আসা যায় বা কুড়ি ডিগ্রি থেকে যদি শুরু করা যায় এই টেম্পারেচার, সেক্ষেত্রে অটোমেটিক্যালি যে পরিবেশের ভারসাম্যটা কিছুটা ব্যালেন্স হচ্ছে, সেক্ষেত্রে অটোমেটিক্যালি পরিবেশের যে একটা ঠান্ডা প্রভাব রয়েছে তা কিন্তু বজায় থাকবে বা পরিবেশের ভারসাম্য বজায় থাকলে অটোমেটিক্যালি আমাদের কুড়ি ডিগ্রির কমে আর টেম্পারেচারের প্রয়োজন নাও হতে পারে। বা জানা যাচ্ছে সব থেকে বেস্ট টেম্পারেচার মেনটেনের মেনটেন করার ক্ষেত্রে চব্বিশ ডিগ্রি থেকে ছাব্বিশ ডিগ্রির মধ্যে রাখাটাই সাধারণ মানুষের ফলে লাভজনক এবং একই সঙ্গে ইলেকট্রিসিটি বিল তাতে কম আসবে এবং পরিবেশের ভারসাম্যটাও একেবারে বজায় থাকবে। এই বিভিন্ন দিকগুলি উঠে আসছে ভারতের এই নয়া সিদ্ধান্তের সম্ভাবনার ক্ষেত্রে। মনে করা হচ্ছে নতুন সিদ্ধান্ত খুব শীঘ্রই আসতে পারে, যেখানে জানা যাচ্ছে এসি টেম্পারেচার কুড়ি ডিগ্রি থেকে শুরু হবে, অর্থাৎ কুড়ি ডিগ্রির কমে এখন বহু ব্যবহারকারীরা রয়েছে যারা আঠেরো ডিগ্রি সেলসিয়াসে বা ষোলো ডিগ্রি সেলসিয়াসে AC ব্যবহার করছে, যেটার জন্য পরিবেশের ভারসাম্য খানিকটা নষ্ট হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে এবার নতুন সিদ্ধান্ত আসতে পারে ভারতে, যেখানে জানা যাচ্ছে কুড়ি ডিগ্রির কমে আর এই এসি টেম্পারেচার নিয়ে যাওয়া যাবে না। তবে এর একটা ভালো দিকও রয়েছে এবং বহু ব্যবসায়িক দিক থেকে বহু অলাভজনক যে ব্যাপারগুলি রয়েছে বা বিষয়গুলি রয়েছে সেইগুলো সাধারণ মানুষকে বা ব্যবসায়ীদের ফেস করতে হতে পারে। সেই দিক থেকে এটি পজিটিভ এবং নেগেটিভ দুটি এফেক্টই রয়েছে এবং দুটিকেই পর্যবেক্ষণ করে দেখছে ভারত সরকার এবং তারপরেই এই সিদ্ধান্ত আর তারপরেই এই সিদ্ধান্ত আহ কঠোরভাবে বা নির্দেশিকা জারি করে আহ ভারতে জারি করা হবে। তার আগে এখনো পর্যন্ত এটির একটি সম্ভাবনা দেখা দিয়েছে। তবে এই সম্ভাবনার দিকেও আমরা নজর রাখছি, আপনারা অবশ্যই নজর রাখুন INSTA KHOBOR-এ।